কোরবানি করার ক্ষেত্রে দুইটি মারাত্মক ভুল আমরা করে থাকি। যে দুইটি ভুল আমরা মনের অজান্তেই বারবার করে ফেলি, কিংবা কেউ ইচ্ছা করেও করে, আবার অনেকেই না জানার কারণে করে। তো খুব সচেতন থাকতে হবে, কেননা এই দুইটা ভুল এমন মারাত্মক ভুল, এই দুইটা ভুল যদি হয় তাহলে আপনার আমার কোরবানিও বাতিল হয়ে যেতে পারে, এমনকি প্রাণীর গোশত খাওয়াও হারাম হয়ে যেতে পারে। কাজেই অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা, মনোযোগ সহকারে শুনেন। দুইটি ভুল, এই দুইটি ভুল যেন আমাদের দ্বারা কখনোই না হয়। এই দুইটি ভুল যদি হয় তাহলে আপনার আমার কোরবানি বাতিল হয়ে যেতে পারে, এমনকি দুইটি ভুলের দ্বারা, এমন দুইটি ভুলের কোনো একটি ভুলের দ্বারা আমাদের ওই প্রাণীর গোশত আমাদের জন্য হারাম হয়ে যেতে পারে। কাজেই অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা। তো এক নম্বর ভুল হচ্ছে, আমরা প্রথম যে ভুলটা আমরা করি সেটা হচ্ছে আমরা গরু জবাই করার ক্ষেত্রে গরু যেই জবাই করে, গরু জবাই করার পরে যখন গরুর গলাটা আলাদা হয় তখন দেখা গেছে অনেকেই একটা ছোট চাকু নিয়ে গরুর গলার মধ্যে এভাবে ঘা দিতে থাকে, এভাবে ইয়া করতে থাকে, আঘাত করতে থাকে। এই ভুলটা আমরা কখনোই করবো না। এর দ্বারা গরু স্ট্রোক করে, গরু এর দ্বারা স্ট্রোক করে, স্বাভাবিক মৃত্যু হয় না, এর দ্বারা গরু স্ট্রোক করে। এই কারণে আমরা কখনোই গরুকে এই কাজ করব না। জবাই করার পর হুজুরে জবাই করলো, বা আপনি ভাবলেন যে হয়তো বা গরুটারে পুষায় দিলে বা গুঁতা দিলে হয়তো বা সহজে যান চলে যাবে, এটা আমাদের ভুল ধারণা। হুজুর যতটুকু কাটছে ওইটাই এনাফ, এরপরে আবার পাকনামি করে আপনি গুঁতা দিতে যাবেন না। এটা অত্যন্ত খারাপ বিষয় এবং গরুর জন্য এটা অত্যন্ত কষ্ট হয় এবং গরু স্ট্রোক করে। কাজে আমরা এই ভুলটা কখনো করব না। ছুরি নিয়ে আমরা সরু চাকু দিয়ে পরবর্তীতে আমরা গুতাগুতি করবো না গরুর গলায়, এটা আমরা যেন কখনোই না করি, এটা যেন আমাদের দ্বারা না হয়। যতটুকু দরকার ইমাম সাহেব বা যে কুরবানি করেছে সেই অতটুকু কেটে দিছে, যে রগগুলো কাটা দরকার সেই রগগুলো যে জবাই করার সেই কেটে ফেলছে। এখন আপনার আবার দ্বিতীয়বার গুতাগুতি করে, এটা ভালো কিছু না, এটা খারাপ কিছু, এটা গরুর জন্য প্রাণীর জন্য কষ্টকর এবং এটা বিষয়টাও খারাপ, ভালো নয়। এই জন্য কাজে আমরা গরু জবাই করার ক্ষেত্রে বা যে প্রাণী জবাই করে না কেন দ্বিতীয়বার আমরা আবার গলার মধ্যে আঘাত করব না, একটা। আর দ্বিতীয় নাম্বার যে ভুলটা আমরা প্রায় 80% লোক করে থাকি, এত পরিমাণ বেশি লোক এই ভুলটা আমরা করি। দেখা গেছে আমরা কুরবানি দেওয়ার আগে আমরা হুজুরকে বলে, হুজুর অমুক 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 অমুকের নামে কুরবানি, যেমন শাহজালাল, শাহপরান, তারপর আব্দুল করিম, আব্দুর রহিম, এই চারজনের নামে কুরবানি দিচ্ছি, এই চারজনের নামে কুরবানি দেন। তো আসলেও কুরবানিটা কারোর নামে হবে না, কুরবানি হবে একমাত্র আল্লাহ তাআলার নামে।
যদি আল্লাহ তাআলার নাম ব্যতীত কারো নামে, কোনো বাবার নামে, কোনো ভণ্ড পীরের নামে, কোনো অলিয়া উলিয়ার নামে, এমনকি কোনো নবীর নামেও যদি কোরবানি করা হয়, সেটার গোশত খাওয়া পর্যন্ত হারাম হয়ে যাবে। কাজেই আমরা এই দিকে আমরা খুব সজাগ দৃষ্টি রাখব যে আমি কুরবানি দিচ্ছি কিন্তু আমার নামে না, আমার পক্ষ থেকে আল্লাহ তাআলার নামে। এইভাবে বলবো কথাটা আমরা, যে আব্দুর রহিম, আব্দুল করিম, অমুক তমুক এর পক্ষ থেকে আল্লাহ তাআলার নামে কুরবানি করছি। দেখেন, কথার কারণে কিন্তু আপনার অনেক বড় ক্ষতি হয়ে যাচ্ছে। যদি এভাবে বলেন যে আমার পক্ষ থেকে, অমুকের পক্ষ থেকে, আব্দুর রহিমের পক্ষ থেকে, আব্দুল করিমের পক্ষ থেকে কুরবানি আল্লাহ তাআলার নামে করছি, এটা আলহামদুলিল্লাহ এনাফ, এটা সুন্দর। কিন্তু যদি আপনি এভাবে বলেন যে আমার নামে, আব্দুল করিম সাহেবের নামে, আব্দুর রহিম সাহেবের নামে, এভাবে শাহজালালের নামে, এভাবে চারজনের নামে কুরবানি দিচ্ছি, তখন এটা আপনার জন্য নিষেধ, এটা আপনার জন্য জায়েজ নেই। কারণ আল্লাহ তাআলার নাম ব্যতীত কারো নামে কোনো পশু জবাই হলে সেটার গোশত খাওয়াও ঠিক নয়। কাজে আমরা কোনো মানুষের নামে না, এভাবে বলবো যে নামটা এভাবে দিব যে হুজুর আমাদের এই সাতজনের পক্ষ থেকে, সাতজনের নামে না, সাতজনের পক্ষ থেকে আল্লাহ তাআলার নামে। আবারও বলছি, সাতজনের নামে না, সাতজনের পক্ষ থেকে আল্লাহ তাআলার নামে কোরবানি দিচ্ছি, এভাবে বলবো। এভাবে বলবো না যে আমাদের সাতজনের নামে কোরবানি দিচ্ছি, এইভাবে বলবো যে আমরা সাতজনের পক্ষ থেকে আল্লাহ তাআলার নামে কোরবানি দিচ্ছি। তা কাজে এই দুইটা ভুল থেকে এক নাম্বার, আমরা গরু জবাই করার পর গলার মধ্যে ছুরি দিয়ে গুতাগুতি করব না, এবং আমরা এই মানে কারোর নামে কোরবানি করছি এটা বলবো না, নামে হবে আল্লাহ তাআলার আমাদের পক্ষ থেকে। এই দুইটা জিনিস আমরা খেয়াল রাখবো। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বুঝ দান করুক।